সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, এই কামনাই তো করি ভগবানের কাছে। আর আমরা আছি মোটামুটি, খুব যে একটা ভালো তা নয়, ভালো মন্দ মিশিয়ে আছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, ওর জন্য আওয়াজটা বন্ধ করে দিয়েছি। মার আওয়াজটা কিছুই শোনা যাচ্ছিল না, শুধু শো শো আওয়াজ আসছিলো মোবাইলে, ওর জন্য মার ভয়েসটা দিতে পারিনি, যার কারণে পরে অতিরিক্ত ভয়েসটা দিতে হলো মোবাইলে। যাই হোক, রান্না করতে করতে মার শরীরটা খুব খারাপ লাগছিল বন্ধুরা। আমাকে বলছিল, বলছে বাবারে আমি আর পারছি না, গায়ে জ্বর এসে গেছে, রান্নাটা কমপ্লিট হলে আমাকে ওষুধ খেতে হবে, ওষুধ খেয়ে শুধু পড়ে থাকবো, তুই যা যা নিবি যা যা করবি তুই তোরটা তুই গুছিয়ে নে। তারপর আমি আমার নিজের মতো করে গুছিয়ে নিয়ে গেলাম, আর যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সবচেয়ে বড় কথা, আজকে গুড মর্নিং কেন বললাম বন্ধুরা জানো? সেটা তো তোমরা জানো না, আমি বলছি। আমি যখন গতকালকে ভাগ্নের ওষুধ নিতে, ওষুধ নিয়ে ব্যারাকপুরে গেলাম, তখন আমাকে বলছে আমার ভাগ্নে, মানে আমার যে গুরুজি, বলছে মামা তুমি আর ওই সুপ্রভাত না জানিয়ে এক দুদিন একটু গুড মর্নিং বলবে। বললাম কেন? বলছে শুনতে ভালো লাগবে। আমি বলছি কেন, সুপ্রভাত কি ভালো নয়? বাংলার মানুষ, বাংলার ছেলে, বাংলায় জন্মেছি, সেখানে বাংলাটা বলাটাই তো স্বাভাবিক, আর এটা শুনতে আশা করি মাধুর্য যথেষ্ট ভালো এবং যথেষ্ট সুন্দর তো। বলছে না মামা তুমি আমার একটা রিকোয়েস্ট রাখো। বলছি ঠিক আছে, তুমি যখন এত করে অনুরোধ করছো, তাহলে পরের যে ভিডিওটা, পুরো যে ভিডিওটাতে করা হয়েছিল সেটা অনেক বড় হয়ে গেছিলো বন্ধুরা, এটা আগের ভিডিওতে বলা হয়ে গেছে অলরেডি। আর সেই কারণেই দ্বিতীয় ভিডিওতে তোমাদের বলে দিলাম যে আমার ভাগ্নের আপত্তির জন্য গুড মর্নিং বললাম সকাল সকালকে। যাই হোক, একটু কষ্ট করে দেখে নিও। আর ভিডিওটা সত্যি ভীষণ বড় হয়ে গেছিলো, যার কারণেই পুরো ভিডিওটাকে দুটো ভাগে ভাগ করতে হলো। প্রথম অংশ যতটা সম্ভব দেখে শেয়ার করেছি তোমাদের সঙ্গে, আর দ্বিতীয় অংশটা আবার শেয়ার করার চেষ্টা করছি। একটু কষ্ট করে দেখে নিও, আশা করি ভালো লাগবে। আর আমি আমার বোনদের বাড়িতে গেলে মার কষ্ট হলো চেষ্টা করে একটু কিছু রান্না করে দিতে। অনেকদিন পর পর ওরা আসে তো, ছুটি ছাটা পায় না, এই কারণে। আর আমার যে দুই মাতাজি আছে মেদিনীপুরে, খড়গপুরে, যেটা তোমরা তো সবাই জানো, তাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। ওই দুই মাতাজি খুব বেশি আসেন না, কারণ ওদের অনেক দূর তো, আসতেও কষ্ট হয়, তাছাড়া স্কুল টিউশন এসব থাকে, এবার সেই হিসাবে একটু আসাও কম।
আর ভাগ্নে মানে বাবাজি, ইনি তো কাছাকাছি আছেন, তা একটু ইচ্ছে করলে আসতে পারে। আর ওদের মন চাইলে তো উপায় হয় না। দুই মাতাজি সত্যি খুব দূরে, অনেকটা দূর হয়ে গেছে। যাই হোক, যেটুকু রান্না করছে একটু কষ্ট করে দেখে নিও। তবে কখন কোন রান্নায় কি দিয়েছে না দিয়েছে সব বলেছিল মা, কিন্তু এটা বন্ধ করে দিতে হলো ভয়েসটা বাধ্যতামূলক। বৃষ্টির শো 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 সে কি আওয়াজ, বিকট আওয়াজ আসছিল মোবাইলটায়, এই কারণে পরে এই বন্ধ করে দিলাম। ওই দেখো ওটা আলুর রসা করলো রুই মাছ দিয়ে, তোমাদের সঙ্গে আমি তো দেখাচ্ছি জাস্ট এটুকুই। আর সবার লাস্টে যখন মাকে বললাম যে মা তোমার বন্ধুদের তো কিছু বলবে, কমসে কম কিছু তো একটা বলা উচিত। বলছে বাবারে আমার দেহে আর দিচ্ছে না, আমি আর পারছি না। ঠিক আছে, কষ্ট কষ্ট করে একটু কোনো কষ্ট করে কমপ্লিট করে রান্নাটা শেষ করি। রান্নাটা শেষ হলেই তারপর ওই খাওয়ার ঘরের ওখানে দুপুরবেলা যখন আমরা খাওয়া দাওয়া করি তার আগে একটু বলবো, বেশি বলতেও পারবো না আজকে, বেশি আমাকে ই করিস না, বলতে বলিস না, যেটুকু না হলেই না নয় শুধু সেটুকুই বলবো বন্ধুদের কাছে। আর বন্ধুরা আশা করি আমার কষ্টটা বুঝবে, আর এই কষ্টটা ওরা বোঝে বলেই তো আমার ভিডিওটা কষ্ট করে ওরা দেখে। যাই হোক বন্ধুরা, আমার মা যা বলেছে একদম ঠিক কথাই বলেছে। এই দেখো লাল শাক রান্না করছে। যাই হোক, মাঝখানে হয়তো অন্য কোনো কথা ঢুকে গেল রান্নার ফাঁকে ফাঁকে, কিছু মনে নিও না, দাদা কিংবা সন্তান কিংবা ভাই মনে করে ক্ষমা করে দিও। ভিডিও যখন করছি ভুল তো আমাদের অনেকেই আছে, তাই না? সেটা তো আমরা নিজেরাও বুঝি, কিন্তু ক্ষমার জন্য তোমরা আছো, তোমরা ক্ষমা করে দিও। ক্ষমা করে দিয়ে কষ্ট করে একটু দেখে নিও, তাহলে আমাদের ভিডিওটা সার্থকতা লাভ করবে, তা নাহলে একদম ব্যর্থতা, তাই না? ওই দেখো নোনা ইলিশের মাছের বড়া করবে, ওই লাউ পাতা একটু লবণ দিয়ে একটু কষলে নিচ্ছে, চটকে নিচ্ছে। দেখো ওই কড়াইতে তেল দিল, ওই পাতাতে এখন বড়াগুলো ভরবে, ওই একটু লঙ্কা আর পেঁয়াজ কুচি অল্প একটু তেল দিয়ে কড়াইতে ওটাই করে নিয়েছিল, একটু ভেজে নিয়েছিল। ওই দেখো ভেজে তারপরে বড়া দিয়েছিল। তাছাড়া আমরা বড়াতে তোমার এই কাঁচা তেল, তারপরে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ এগুলো দিতে হয়। আর আপনি তো একটু ভেজে নিলে আর স্বাদটা ভালো হয় আর কি, স্বাদের ভোল্টেজটা একটু বেড়ে যায়, মানে স্বাদের মাত্রাটা বেড়ে যায়। আর মা এভাবেই করে থাকে, কষ্ট হলো।
দেখো মশলাটা ভাজছে, একটু পেঁয়াজ আর একটু লঙ্কা কুচি। আর লঙ্কা কুচি না, শুধু লঙ্কাটা শিলনোড়ায় করে নিয়েছে, বেটে নিয়েছে, তাহলে একটু মশলাটাও হবে। একটু পেঁয়াজ রসুনের সঙ্গে বাটা, তাহলে একটু মশলা হলে খেতেও সুবিধা হয়, তা নাহলে শুধু মাছটাই তো থাকে। ভাত খাবো তো, ভাত খাওয়া দাওয়ার জন্য তো কিছু তো দরকার হয়, তাই না? একটু গ্রেভির প্রয়োজন হয়, সেই জন্য ওইটুকু করে। ওই দেখো এবার এই লাল শাকটা ফোড়ন দিচ্ছে, এই যে পেঁয়াজটা ঢেলে দিল, এক্ষুনি দেখতে পাবে তখন লাল শাকটা দিয়ে দেবে। আর গতকালকে বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি হয়েছিল সকালবেলা, প্রচণ্ড বৃষ্টি যাকে বলে। ওই জন্য নানিসের বড়াগুলো, ওই পাতাগুলো দেখো শিলনোড়ার উপরে পেতে নিল। ওই যে দেখো এক এক করে বড়া মাছ দিয়ে ওই যে গুছিয়ে নিল, বড়াটা হয়ে গেছে দেখো। এবার শুধু কড়াইতে তেল দিয়ে ছাড়ার অপেক্ষায়, কড়াইতে দিলেই ব্যাস ওরা সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে যাবে একদম, তাই না? দেখো, দেখতে থাকো, যতটা সম্ভব শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। ওই দেখো এমনিতেই বলছে জ্বর জ্বর আসে, তারপর অবস্থা দেখো, গায়ের ব্লাউজ শাড়ি ভিজে একাকার। ব্লাউজটা দেখো মনে হচ্ছে যেন বৃষ্টি জলে এইমাত্র ভিজে এলো, এমন দেখাচ্ছে। কড়াই তেল দিয়ে কড়াইতে ছেড়ে দিল, ওই দেখো এক করে দিয়ে দিচ্ছে। এই ভিডিওর দ্বিতীয় অংশটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যতটা পারলাম। অনেক বড়াগুলো নামিয়ে নিল।
বন্ধুরা, লাল শাক রান্না করছি, চাল কুমড়ার খুটখুটি রান্না করছি, ইলিশ মাছের বড়া রান্না করছি, মাছ ভাজা করছি, বেগুন দিয়ে, ছোটো মাছ দিয়ে, তেঁতুল দিয়ে টক, আলু দিয়ে আর রুই মাছ দিয়ে তরকারি, আর খারকান পাতার লাড়া। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে বন্ধুরা।